আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আমরা পড়ছিলাম আমার বাংলা বই প্রথম শ্রেণি, তারই ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ ৩৬, ৩৭, ৩৮। এসো পড়ি ও লিখি। কাক কাক ডাকে, ঘি কিনি নীল আকাশ। কাক কিন্তু ডাকে, ঘি কিনি, আকাশের রং হচ্ছে নীল। আমাদের কাক, ঘি, নীল এগুলো পড়তে হবে। এসো পড়ি ও লিখি। ফুল, হলুদ ফুল, ময়ূর নাচে, তৃণ তৃণ সবুজ। তৃণ অর্থ কি? ঘাস। ঘাসের রং কিন্তু কি হয়? সবুজ হয়। ময়ূর নাচে, ফুলের রং হয় হলুদ। ফুল কিন্তু নানা রকমের হয়। পাঠ ৩৮। মেঘ। মেঘ ডাকে, শৈবাল শৈবাল ভাসে, ভোর ভোর হয়েছে, নৌকা নৌকা চলে। মেঘ ডাকে, মেঘ কোথায় ডাকে? মেঘ আকাশে ডাকে। শৈবাল ভাসে, শৈবাল হচ্ছে এই যে নদীর মধ্যে সবুজ সবুজ যেগুলো দেখা যায় ওগুলো হচ্ছে কি? শৈবাল। শৈবাল সবসময় নদীর মধ্যে ভাসে। ভোর, ভোর অর্থ সকাল, ভোর হয়েছে। নৌকা চলে, নৌকা কোথায় চলে? নদীতে চলে। মেঘ, বৈঠা, ভোর, নৌকা।